আসসালামু আলাইকুম। কুমিল্লা বন্ধু ব্যাটারি থেকে আজকে আমরা একটি নতুন প্রজেক্টের হাইব্রিড প্রজেক্টে নিয়ে কথা বলতে আসছি। এই প্রজেক্টটি আমরা করেছি কুমিল্লা পরানপুর এরিয়াতে। এটি চাঁদপুর রোডে যাওয়ার সময় বিজরা বাজারের একটু পরেই পরানপুর বাজার। এখানকার যিনি সম্মানিত গ্রাহক তিনি ওমান প্রবাসী, উনি আমাদের সাথে কুমিল্লা আমাদের বন্ধু ব্যাটারিতে যোগাযোগ করেন কিভাবে একটি হাইব্রিড সেট আপ করা যায় সেই ব্যাপারে। তো ওনার লোড সম্পর্কে আমরা সব কিছু শুনে যতটুকু আমরা দেখেছি সেই হিসেব করে আমরা ক্যালকুলেশন করে ওনার জন্য আমরা 600 ওয়াটের 4টি প্যানেল মনো হাইব্রিড প্যানেল দেই এবং একটি 3 kVA একটি হাইব্রিড সোলার ইনভার্টার আমরা ওনাকে সাজেস্ট করি। টিউবুলার ব্যাটারি নেওয়ার কথা থাকলেও উনি অবশ্য পরে আমাদের থেকে একটি লিথিয়াম ব্যাটারি নিয়ে এই প্যাকেজটি কমপ্লিট করার কথা আমাদেরকে জানান। তো আমরা আজকে এসেছি আপনাদেরকে এই প্রজেক্টটি দেখানোর জন্য। এই প্রজেক্টটি সম্পূর্ণ শেষ করার পর আমরা আসছি, আমাদের স্পেশাল টিম এখানে কাজ সম্পন্ন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটি সাকো একটি হাইব্রিড ইনভার্টার দিয়েছি, যেটি 3 kVA, যেখানে উনি প্রায় 2100 ওয়াট লোড দিতে পারছেন। এটি একটি 24 ভোল্টের প্যাকেজ। এই মুহূর্তে কিন্তু আমাদের কারেন্টের লাইনটি অফ, এখানে সম্পূর্ণ যা চলছে এখন সৌর বিদ্যুৎ থেকে চলছে। এই প্যাকেজটি দিয়ে উনি এই মুহূর্তে দিনের বেলা সূর্যের প্রচণ্ড তাপ থাকার কারণে 2টি ফ্রিজ, একটি মোটর, 4টি ফ্যান, 6টি লাইট উনি একই সাথে এখন ব্যবহার করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু কোনো কারেন্টের লাইন নেই, যা চলছে সব কিছুই সোলার ইনভার্টার থেকে চলছে এবং প্রচুর রোদ থাকার কারণে এবং চতুর্দিকে খোলামেলা থাকার কারণে যথেষ্ট রোদ আমরা পাচ্ছি। এই প্যাকেজটিতে আমরা সব কিছু সার্কিট ব্রেকার দিয়ে ইনস্টল করে দিয়েছি। Panel, battery, inverter, AC, load সব কিছু আমরা ইনভার্টার দিয়ে সার্কিট ব্রেকার দিয়ে করে দিয়েছি। সাথে একটি চেঞ্জ ওভার সুইচও দিয়ে দিয়েছি বাইপাস করার জন্য, যেন কোনো প্রবলেম হলে উনি এটি বাইপাস করে নিতে পারেন এবং কোনো ওনার প্রবলেম না হয়। দেখতে পাচ্ছেন যে আমরা একটি ডিজিডিসির 24 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারি দিয়েছি নিচে। এখানে দুইটি ব্যাটারি দেওয়া হয় নাই, একটি 24 ভোল্টের ব্যাটারি সার্কিট ব্রেকার দিয়ে করা হয়েছে যেন কোনো প্রবলেম না হয়, সব কিছু যেন সার্কিট ব্রেকারের মাধ্যমে যায়। এই 24 ভোল্টের 100 এম্পিয়ার দিয়ে প্যাকেজটি কমপ্লিট করা হয়েছে।